হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। New world city shop পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে থ্রি পিসটি নিয়ে এসেছি ইন্ডিয়ান কটন ফ্যাব্রিকের মধ্যে অনেক সুন্দর একটি fabric, hundred percent cotton fabric হবে। সম্পূর্ণ বডি জুড়ে আপনার স্টোনে কাজ করা হবে। ফুল বডিটা আপনার এত সুন্দর গর্জিয়াস সিকোয়েন্স কাজ করা আছে, মেগি সুতার কাজ করা আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে আপনার এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, স্টোনে কাজ থাকছে। দেখুন নিচের প্যানেলটি দেখুন কত সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠানো যাবে। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। দেখুন গলার হাড়ের ডিজাইনটা দেখুন কত সুন্দর, স্টোন দিয়ে ওয়ার্ক করা এমব্রয়ডারি, সম্পূর্ণ বডিতে আপনারা এত সুন্দর এমব্রয়ডারি কাজ পাবেন, ফুল বডি জুড়ে স্টোনের কাজ করা। দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুলের ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার। সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর স্টোনগুলো অবশ্যই কালারিং হবে, দেখুন কত সুন্দর। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ফুল বডি জুড়ে কাজ করা থাকবে। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসে, শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পাচ্ছেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সম্পূর্ণ বডি জুড়ে আপনার এমব্রয়ডারি কাজ হবে, স্টোন দিয়ে ওয়ার্ক করা। যার যেটা লাগিয়ে নিতে পারেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিব।